এই রে ভাই, আজকের আইডিটার ভিডিও কেউ স্কিপ করবেন না, কারণ আজকের আইডির ভিডিও স্কিপ করলে আজকের যে কালেকশনটা ওয়ান অফ the best একটা কালেকশন হতে যাচ্ছে। জাস্ট প্রথমে একটু ডেমো দিয়ে দিচ্ছি, বিরাশি লেভেল, তার সাথে চুয়াত্তর হাজার like, full golden profile, monthly রয়েছে একশো তিরাশি দিনের, উইকলি রয়েছে একচল্লিশ দিনের, অলমোস্ট পনেরো হাজার ডায়মন্ড। তার সাথে ভোল্টে দেখতে পাচ্ছেন প্রায় নয়শো পঁচাত্তরটা ইমোট রয়েছে, এই একশো চুয়াত্তরটার মতো। আর অল ইভো গান ম্যাক্স, সতেরোটা ইভো গান ম্যাক্স, তার সাথে সব টপ টপ ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। এখানে যত সেরা সেরা কালেকশন, মানে এত কালেকশন ভাই, এটা আজকে সেরা একটা আইডির কালেকশন হতে যাচ্ছে। That's why আরও একটা জিনিস, প্রি অর্ডারের লাল সাদা গ্লোয়াল স্কিনটা ভাই, প্রি অর্ডারের লাল সাদা সাতাত্তরটার মতো ওয়ালের স্কিন, তার সাথে লাল সাদা গ্লোয়াল স্কিন। তো বেশি কথা না বলে চলে যাব ফুল ভিডিওতে। তো ওয়ান অফ the best একটা আইডির কালেকশন হতে যাচ্ছে, তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো প্রোফাইল আর লেভেল লাইক তো সব দেখিয়ে দিলাম, চলে যাচ্ছি এখন ভোল্টে। ভোল্টে হেডে কালেকশন পাঁচশো ত্রিশটার মতো দেখতে পাচ্ছেন, তার সাথে ফেসের স্কিন মানে সানগ্লাসের কালেকশন চারশো আঠারোটার মতো, আর ফেসের স্কিন রয়েছে প্রায় একশো পঁচিশটার মতো, আর প্যান্টের কালেকশন রয়েছে সাতশোটার মতো। বুঝতে পারতেছেন, one of the best best একটা আইডির কালেকশন। ফুল বান্ডেল ভাই সেরা সেরা প্রেডিটর, তার সাথে এগুলো টুকটাক যে সকল মানে টুকটাক যত বান্ডেল, ডেনো বান্ডেল থেকে শুরু করে যত বান্ডেল রয়েছে সবগুলো রয়েছে ব্রাদার। তো চলে যাচ্ছে সিজন ওয়ান, সিজন টু দেখতে পাচ্ছেন, সিজন থ্রি দেখতে পাচ্ছেন, সিজন ওয়ান দেখতে পাচ্ছেন, season one two all E P. এটা season one two all E P ধরা হয়, কারণ ভাই এটাতে সকল ধরনের সেরা সেরা ইনকিউবেটরের বান্ডেল সবগুলো অ্যাভেল অ্যাভেল রয়েছে ব্রাদার, সবগুলো রাইস স্টোরে হেয়ারের চুলের bundle, navy shade, golden shade, তার সাথে হার্ট শেড। তো ভাই সকল এইটা এই টি শার্টটা ভাই কি পরিমাণ রেয়ার, ব্ল্যাক টি শার্ট, তার সাথে ব্রেক ডান্সার বান্ডেল, আরও অনেক কালেকশন, বইয়া লাইট পাস রয়েছে, ফুল গোল্ডেন প্রোফাইল। হ্যাঁ, এই গোল্ডেন প্রোফাইলটাও দেখাই দিই, ফুল গোল্ডেন প্রোফাইল না, কয়েকটা মিস তো থাকেই। তো দেখতে পাচ্ছেন উপরে সবগুলো ফুল গোল্ডেন প্রোফাইল। তো চুয়াত্তর হাজার লাইক, তো বুঝতে পারতেছেন। তো আর কি কি কালেকশন, এই যে এই টি শার্টটা কিন্তু, এই গেঞ্জিটা কিন্তু অনেক রেয়ার। তো বইয়া লাইট পাসের বান্ডিল এগুলো সব। তো এখানে কিছু বইয়া লাইট পাসের বান্ডিল দেখতে পাচ্ছেন। তো এগুলো সব বইয়া লাইট পাসের বান্ডিল। এটা হলো সর্বপ্রথম বইয়া লাইট পাস। তো এই বান্ডিলটাও রয়েছে, নতুন যে বান্ডিলটা। তো আরও অনেক বান্ডিল রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এই বান্ডিলটাও রয়েছে ভাই। ইনকিউবেটরের টপ টপ সব বান্ডিল রাইট now available দেখতে পাচ্ছেন, এগুলো রয়েছে। এগুলো সব নতুন নতুন বান্ডিলগুলো আপনারা জানেন যে ফ্রি ফায়ারের ইভেন্টের দ্বারা দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এই বান্ডিলটাও রয়েছে ভাই, পাইরেটস অফ the ক্যারাবিয়ানের বান্ডিলটা। তো দেখতে পাচ্ছেন আরও অনেক সেরা সেরা বান্ডিল রয়েছে, যেগুলো রেয়ার আইটেম। তো সিজন টু থেকে অল ইপি, সিজন টু থেকে অল ইপি, তার সাথে আর কী কী রয়েছে দেখতে পাচ্ছেন। এই বান্ডিলটাও রয়েছে, অনেক পুরানো একটা বান্ডিল, মোটামুটি পুরানো। দেখতে পাচ্ছেন এই বান্ডিলগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন। তো এই বান্ডিলগুলো ভাই প্রায় নয়শো প্লাস ভোল্ট কালেকশন দেখতে পাচ্ছেন, এটাও রয়েছে, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে। তো এইটা ইনকিউবেটরের টপ বান্ডিল দেখতে পাচ্ছেন, আর এটাও ইনকিউবেটরের টপ বান্ডিল। এটা আমার সবচেয়ে ফেভারিট ইনকিউবেটর বান্ডিল, আমার সবচেয়ে ভালো লাগে, কার কেমন লাগে জানি না। ইলেকট্রিক শকের বান্ডিল, তো এগুলো সব ইনকিউবেটর বান্ডেল। তো দেখতে পাচ্ছেন এই বান্ডেলটা আর্টিক ব্লু রয়েছে, এটা মিস্ট্রি শপের বান্ডেল, এটা কিছুদিনের জন্য রয়েছে। আর কি কি বান্ডেল রয়েছে, কিছু কিছু বান্ডেল রয়েছে যেগুলো রেয়ার, তো তার জন্য সবাই ভিডিওতে একটা কষ্ট করে লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। দ্যাটস আপনারা সাপোর্ট না দিলে আমি অবশ্যই কোনো কিছু করতে পারবো না। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো দেখতে পাচ্ছেন কি কি রয়েছে, সেরা সেরা সব বান্ডেল দেখতে পাচ্ছেন। এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে আর কি কি আর্টিক ব্লুর বান্ডেল রয়েছে। এই বান্ডেলে এটা ইনকিউবেটর বান্ডেল, এটাও ইনকিউবেটর বান্ডেল, সবগুলো ইনকিউবেটর বান্ডেল, সবগুলো সবগুলো নেওয়া নেওয়া হয়েছে, কোনোটা মিস দেওয়া হয়নি। দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে, টপটাও রয়েছে, সেকেন্ড রয়েছে, থার্ড রয়েছে, সবগুলো সবগুলো অ্যাভেল অ্যাভেল রয়েছে। জোকার বান্ডেল দেখছেন, রাইস্টোর মানে রাইস্টোর হেয়ারের চুলের বান্ডেল যেটা সবাই চায়, জোকার বান্ডেল সবগুলো রয়েছে, ব্ল্যাক জোকার, রেড জোকার দেখতে পাচ্ছেন সবগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, আরও অনেক বান্ডেল রয়েছে, এটাও incubator bundle, top incubator bundle দেখতে পাচ্ছেন। আর এত পরিমাণ বান্ডেল যা বলার বাহিরে, এত পরিমাণ বান্ডেল, আর একশো চুয়াত্তরটার মতো ইমোট কালেকশন, তো বুঝতে পারতেছেন সেরা সেরা আইডির কালেকশন। এটাও ইনকিউবেটর বান্ডেল, এটা ডায়মন্ড রয়্যাল বান্ডেল, এটা ইনকিউবেটর টপ বান্ডেল, এটা টপ সেকেন্ড বান্ডেল, সেকেন্ড নাম্বারটা, এটা ডায়মন্ড রয়্যাল বান্ডেল, এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে, এখানেও আরও একটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, এটা ডাউনলোড দিয়ে দিলাম। তো আর কী কী বান্ডেল রয়েছে আমরা দেখানোর চেষ্টা করছি। এই বান্ডেলগুলো এখানে ডক্টরেট বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, ডক্টরের বান্ডেল রয়েছে। আর কী কী রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটাও ইনকিউবেটর বান্ডেল, এত কালেকশন, জোকার বান্ডেল দেখতে পাচ্ছেন, সবগুলো রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। এই টি শার্টগুলো মোটামুটি রেয়ার, মিস্ট্রি শপের সবচেয়ে রেয়ার বান্ডেল ছিল, বাট এটা <coughs> ব্যাক করাতে আর রেয়ার নেই। সামারাই বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, সামুরাই বান্ডেল রয়েছে। আর কী কী বান্ডেল রয়েছে, সিজন থ্রি রয়েছে, সিজন ফোর রয়েছে। তো এই টি শার্টগুলো অনেক রেয়ার টি শার্ট, আপনারা অনেকে জানেন কি জানি না, বাট এগুলো মোটামুটি অনেক রেয়ার টি শার্ট, কারণ এগুলো সিজনের সর্বপ্রথম টি শার্টগুলো, মানে গোল্ডে, হিরোইকে, প্লাটিনা যখন উঠতো তখন একটা একটা টি শার্ট গিফট করা হইতো ফ্রি ফায়ার থেকে, আপনারা সবাই জানেন। তো ভিডিওটা আমি জানি অনেকে স্কিপ করতেছেন, বাট স্কিপ করলে আজকের ভিডিওটা মজা পাবেন না। এই টি শার্টটা খুবই রেয়ার, মোটামুটি অনেকের কাছেই নেই, এইটি পার্সেন্ট পার্সনের কাছে নেই, মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট রয়েছে, টোয়েন্টি পার্সেন্ট। তো দেখতে পাচ্ছেন ভোল্ট কালেকশন দেখেন ভাই রে ভাই কি বলবো। তো ফুল বান্ডেলে এগুলো ক্রিমিনাল সবগুলো অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন, ক্রিমিনাল সবগুলো অ্যাভেলেবেল রয়েছে ভাই। ডিনো বান্ডেল এগুলো টুকটাক ইমোট রয়েছে প্রায় একশো চুয়াত্তরটা, সতেরোটা ইভোগান ম্যাক্স, অ্যানিমেশন রয়েছে প্রায় তেইশটার মতো। তো বুঝতে পারতেছেন সেরা সেরা সব বান্ডেল কালেকশন। এখানে এত কালেকশন যে বলার বাইরে। ব্যাকপ্যাক রয়েছে প্রায় দুইশোটার মতো, দুশো নয়টার মতো এখানে আছে। তো ভাই এটা এককালের ভাই এতটাই রেয়ার ছিল, বাট ব্যাক করে দিয়েছে, এখন আর রেয়ার নেই।
এগুলোই আর কি টুকটাক কালেকশন বক্স, যেগুলো গান বক্স ওপেন করতে পারবেন এক। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছে সব max. Evo M four one, তার সাথে ছাব্বিশটার মতো এম ফোর ওয়ান স্কিন রয়েছে, ইনকিউবেটরের সব skin top top M four one skin দেখতে পাচ্ছেন। তো ইভো একে লেভেল সেভেন ইনকিউবেটর স্কিন দেখতে পাচ্ছেন, যতগুলো রয়েছে কোনোটা মিস নেই আজকের আইডির কালেকশনে, কোনোটা মিস স্কিনে। এম ফোরটিনের মোটামুটি একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি তেরোটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। Evo SCAR level seven Titan SCAR বা তার সাথে স্কারের মোটামুটি আঠারোটার মতো স্কিন রয়েছে। কিউবেট স্কার, ব্লাড মুন স্কার, এত পরিমাণে স্কারের কালেকশন। গ্রোজা লেভেল সেভেন, তার সাথে ইনকিউবেটর গ্রোজার চারোটা স্কিন রয়েছে, তার সাথে এখানে গ্রোজার আরও কালেকশন। ভাই রে ভাই, এত কালেকশন যে বলার বাইরে। ইভো ফার্মাস লেভেল সেভেন, ফার্মাসের চোদ্দোটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, চোদ্দোটার মতো skin. Evo এক্সএমইট level seven, top incubator এক্সএমইটের skin সেকেন্ডটাও রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি তেরোটার মতো রয়েছে। Evo A N ninety four level seven, তার সাথে আরও সবগুলো ইনকিউবেটর স্কিন রয়েছে, সবগুলো দেখতে পাচ্ছেন, কোনোটা মিস নেই ভাই। পনেরোটার মতো স্কিন রয়েছে, প্লাজমার মোটামুটি আটটার মতো স্কিন, এই ইউজির ইনকিউবেটরের চারোটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, চারোটা, কোনোটা মিস নেই। চোদ্দোটার মতো স্কিন। প্যারাফেল ইভো প্যারাফেল লেভেল সেভেন, তার সাথে এখানে লেজেন্ডারি গান স্কিনের ছড়াছড়ি দেখতে পাচ্ছেন, পনেরোটার মতো স্কিন। ভাই এই আইডিটা এত পরিমাণ কালেকশন যে মানে আমার কোনো আইডিয়া নেই। দেখতে পাচ্ছেন বানির যে গান স্কিনটা সেটা রয়েছে, সেরা একটা অ্যানিমেশনের সাথে বানির বানির গান স্কিন দেখতে পাচ্ছেন ভাই, এত জি থার্টি সিক্সের এত কালেকশন। তো এক্স এসকেএস এর চোদ্দোটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, ড্রাগন অফের মোটামুটি সাতটার মতো স্কিন রয়েছে, Woodpecker Evo Woodpecker level seven, তো বুঝতে পারতেছেন হিউজ টাকা খরচ করা হয়েছে। তার সাথে এসি এইটিনের তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে ইনকিউবেটরে দেখতে পাচ্ছেন, টপ সেকেন্ড থার্ড ফোর্থটা নেওয়া হয়নি, তো এইখানে বাই এগারোটার মতো স্কিন। ইএম তার সাথে এম টু ফোর নাইনের মোটামুটি নয়টার মতো স্কিন রয়েছে, এম সিক্সটার একটা ইনকিউবেটর স্কিন রয়েছে, এটাও রয়েছে, এটাও রয়েছে, ফায়ারটা আমার সবচেয়ে ফেভারিট গান স্কিন সেটাও পেয়ে যাচ্ছে, আঠারোটার মতো স্কিন রয়েছে। Evo U M P level seven incubator সব টপ, তার সেকেন্ড থার্ড ফোর্থ সবগুলো রয়েছে, কোনোটা মিসিং নেই। দেখতে পাচ্ছেন চব্বিশটার মতো ইউ এমপির skin, Evo M P five level seven, তার সাথে ইনকিউবেটরের সব স্কিন, তার সাথে সেরা সেরা যত স্কিন রয়েছে। বাইরে ভাই এত কালেকশন <coughs> ভাই, মানে দেখাই শেষ করতে পারবো না, কালেকশন অভাব নেই। Cobra M P forty level seven এইটের লেভেল এইট বুঝতে পারতেছেন, তার সাথে পকার এমপি ফোরটি ব্লু পকার ফ্ল্যাশিং, তো বুঝতে পারতেছেন কালেকশনে ভরপুর ভাই। আজকের আইডি প্রায় সতেরোটার মতো গান skin, P ninety top incubator স্কিনের সাথে আর সবগুলো আছে কিনা নাই, টপটাই রয়েছে মোটামুটি বারোটা। ইভো থমসন লেভেল সেভেন, তার সাথে এখানে থমসনের মোটামুটি চারটার মতো লেজেন্ডের গান স্কিন রয়েছে, পাঁচটা ছয়টা সাতটা, বাইরে ভাই চোদ্দোটার মতো গান স্কিন রয়েছে। ভ্যাক্টরের লেজেন্ডের গান স্কিন রয়েছে মোটামুটি কয়টা, একটা দুইটা তিনটার মতো রয়েছে। এটাও লেজেন্ডারি গান স্কিন। তো মোটামুটি ভ্যাক্টরের সাতটা স্কিন রয়েছে, এগুলো তেমন একটা কেউ নেই, বাট এখানে ভাই দেখতে পাচ্ছেন এইটারও ইনকিউবেটরের সব স্কিন রয়েছে। এম এস সি টেন দেখতে পাচ্ছেন, এইটারও সবগুলো রয়েছে। Evo M ten level seven, এটা লেভেল এইট, তো দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের টপ স্কিনটাও রয়েছে। তো মোটামুটি তেইশটার মতো এম ফোরটিন স্কিন রয়েছে, তেইশটার মতো এম ফোরটিন স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো টু শোটার লেভেল সেভেন বাডি, লেভেল সেভেন। তার সাথে এখানে মোটামুটি সেরা সেরা কালেকশন রয়েছে ব্রাদার, সেরা সেরা কিছু কালেকশন পেয়ে যাচ্ছি আমরা। তার সাথে এখানে রয়েছে মোটামুটি নয়টার মতো স্কিন দেখতে পাচ্ছেন, নয়টার মতো স্কিন। তো আর কি কি লাগবে আমি বুঝতেছি না, মানে এত কালেকশন যে বলার বাইরে। এখানে ভাই এগুলো দেখেন, এখানে সব লেজেন্ডের গান স্কিন, এ ডাব্লিউ এম এর ইন এ ডাব্লিউ এম স্কিনও রয়েছে, ইনকিউবেটরের চারোটার মধ্যে এ ডাব্লিউ এম স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে এ ডাব্লিউ এম এর স্কিন, এগুলো M two B, M two B, এটা মাঝখান দিয়ে প্রচুর প্রচুর পোলাপাইন খেলতো এটা দিয়ে, আপনারা সবাই জানেন। তো মোটামুটি ফিসের স্কিন রয়েছে প্রায় দশটার মতো, ফিসের স্কিন রয়েছে প্রায় দশটার মতো। আর ভাই আরও চমক রয়েছে, সাতাত্তরটার মতো ওয়ালের স্কিন রয়েছে প্রায়, প্রি অর্ডারের সাদা গ্লোয়াল স্কিন, মোটামুটি এত কালেকশন, সাদা এবং লাল প্রি অর্ডারের সেরা সেরা গ্লোয়াল স্কিন। তো আপনারা বুঝতে পারতেছেন ভাই আমার এতক্ষণ ভিডিও করতে লাগতেছে যে বলার বাইরে। আমি চাইলে আরও শর্ট করে করতে পারতাম, বাট ইন্টারেস্টিং অনেক কিছু মিসিং হয়ে যাইতো। তো ভাই কষ্ট করে ভিডিওটা মেক করে আপনারা একটু করে সাপোর্ট করবেন, ভিডিওতে লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন লঞ্চারের স্কিন, এ ডাব্লিউ এম স্কিন, এগুলো ভাই এত কালেকশন। তো এই ছিল আজকের আইডি ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন, আর আমার ভিডিওটা সবাই রেগুলার দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।